পুজোর চাঁদা জুলুমবাজির প্রতিবাদ করায় কামারহাটিতে আক্রান্ত যুবক। এলাকায় অসামাজিক কার্যকলাপ সহ পুজোর চাঁদা জুলুমের প্রতিবাদ করায় আক্রান্ত যুবক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে বেলঘরিয়া থানার কামারহাটি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পাখির খাঁচা এলাকায়। আক্রান্ত যুবক বাইশ বছরের আদিত্য মহান্তি কামারহাটি সাগরদত্ত হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে বেলঘরিয়া থানার পুলিশ। আক্রান্ত যুবকের মা জয়ন্তী মাহান্তির অভিযোগ, পার্কের মোড়ে বহিরাগতরা প্রতিদিন মদ গাঁজার ঠেক বসায়। সেই আসরে বসে ওরা গালিগালাজ করে। ছেলে অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করত। তাছাড়া পুজোর নামে ওরা চাঁদার জুলুম করে থাকে। জয়ন্তী দেবী জানান, শুক্রবার রাতে কাজ থেকে বাড়ি ফেরার পথে ছেলের পথ আটকায় কয়েকজন যুবক। ছেলেকে বাইক থেকে নামিয়ে ওরা নর্দমার মধ্যে মাথা ঢুকিয়ে এলোপাতাড়ি পেটায়। ছেলেকে বাঁচাতে ছুটে গেলে ওরা চম্পট দেয়।
দাঁড়িয়ে রয়েছে। ছেলে বললো, মা গেটটা খোলো, আমি আসছি। আমি তালা খুলে দাঁড়ায় রয়েছি। ওরা দুজন ওই গলি পাড়ার মধ্যে বালক সংঘের গলির ওখানে সৌরভ দত্ত আর একটা ওই যে পচা বলে রোহিত সিং এর ছেলে, ও দাঁড়িয়েছিল।
কারা কারা?
আর এইখানে তিনটে ছেলে দাঁড়িয়েছিল পার্কের সামনে। আমি একটা নাম একটা নাম অগ্নিঅব, কি নাম জানি না, টাইটেল দেবপ্রিয় রায়, তারপরে তোমার ওই যে ওম তন্ময় ঘোষ নাকি জানি
সবার নাম জানো তুমি? সবার নাম না জানলে বলো, বলে দেবে সবার। দেবপ্রিয় রায়, দেবপ্রিয় রায়,
হ্যাঁ, কি বললো কি বললো?
না, ও দাঁড়িয়েছিল ওখানে, দাঁড়িয়েছিল মারার জন্য। আমি সত্যি কথা বুঝতে পারি নাই যে মারবে। আমার ছেলে আসছে বাইক নিয়ে, বড় ছেলেকে ফেলায় দিয়ে ছোট ছেলেকে ড্রেনের মধ্যে ঢুকায়া খেতলা ইট দিয়ে ওইখানে মাথায় মেরে মাথায় মেরেছে, মেরে ছেলেকে ওর ভেতরে ঢুকায় দিয়েছে, তার উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
মাথায় মেরে
আমি দৌড়ে গেছি, যে কি করতেছিস কি করতেছিস বলে গেছে। ছেলে আমার মাথা ঘুরে ওইখানে কেরম করতেছে। ওর বাবাকে ওর ঘর থেকে বেরিয়ে গেছে, ছেলেকে ধরতে পারতেছে না। তখন পাড়ার সব লোক বেরিয়েছে, তখন দৌড়ে পালিয়েছে। তার আগে
বলছি তা- এই যে ঘটনা ঘটলো, আপনি আতঙ্কিত ঘটনা?
ঘটনা আতঙ্ক না, আমি একটা মা, আমার ছেলেকে যদি ওরা ফেলে মারে তাহলে আতঙ্কিত হবো না?
কি বলবেন প্রশাসনের কাছে, কি বলবেন?
কি বলবো প্রশাসন করে এইগুলো যদি এই বেপাড়ার ছেলেগুলো আইসা যদি পাড়ার মধ্যে এরম আড্ডা মারে, পাড়ার লোকে যদি কিছু না বলে তাহলে তুমি কি বলবে বলো? আজকে আমার ছেলের ওপর দিয়ে গেছে, কালকে রাস্তায় মহিলাদের ওপর দিয়ে যাবে।
বলছি ওরা কি এরকম বেপাড়া থেকে যে আড্ডা মারে?
প্রত্যেক দিন করে রাতের বেলা একটা সময় মদ খায়, গাঁজা খায় ওইখানে ওই পার্কের মোড়ে।
প্রতিবাদী যুবক আদিত্যর ওপর হামলার ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী।
এরা কিছু করে না, সমাজের এরা দুষ্কৃতী। এই সৌরভ নামের ছেলেটা, এর সার্ভিস রেকর্ড দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন, এর আগেও মানে বছরে তিনবার তিন মাস জেলে থাকে আর তিন মাস বাইরে থাকে।
হ্যাঁ,
এ তো খুব খারাপ অবস্থা, কি কাজ করে সবাই জানে।
হুম,
এই বাজে বাজে এটা ফ্রড কেসে তিন চারবার জেলেও গেছে।
হ্যাঁ,
আর তার চেয়ে বড় কথা হলো, এরা কালী পূজার নাম করে পাড়া থেকে হাজার হাজার টাকা তোলে।
হুম,
এর আগেও তুলেছিল কালী পুজোর সময়, এরা একটা জায়গা থেকে টাকার জন্য দাবি করেছিল, দেওয়া হয়নি, তখনও এদের উপর অত্যাচার করেছিল।
হুম।
তখন এদের উপর দিন রাত্রি ওখানে মদ গাঁজা তো দিন রাত চলেই যাচ্ছে, কোনো এদের কোনো এদের আটকানোর কেউ না। আর কেউ আটকাতে গেলে তো সো আরেকজন আছে, আপনাদের কাছে নাম আমি বলেই দিয়েছি এখানে, তার তত্ত্বাবধানে এগুলো হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না। কে একে এত সাপোর্ট দিচ্ছে, কারা দিচ্ছে আমি বুঝতে পারছি না, কারা দিচ্ছে।
হুম। বলছি, এই যে যাকে মারলো সে কি প্রতিবাদ করেছিল এর?
হুম সে স্টুডেন্ট, সে কি এর আগেও একে অনেকবার মারার চেষ্টা করেছিল, আজকে পেয়েছে, একা পেয়েছে, বাড়ি যাচ্ছিল ফিরছিল, বুঝতে পারেনি কি।
হ্যাঁ, কেন কি শত্রুতা একটা ছাত্রের প্রতি?
এরা এরা ওখানে পুজো পুজো করে, এরা এই ছেলেটা ওই পাড়ার ছেলে, এরা যখন এরা বেপাড়ার ছেলে এখানে এসে পুজো করে, পুজো করার সময় যখন টাকা চায় তখন পাড়ার ছেলেদের কাছেই বলে আশেপাশের লোকেরা যে আমাদের অত্যাচার করে, তখন এরা বলেছে যে ভাই টাকা চাইবি না, কিছু করবি না।
হ্যাঁ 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 এই এই রাগ, সেই রাগ থেকেই মেরেছে।
এটাই হলো মেন ইস্যু। এটা এটার জন্য হ্যাঁ, সেই রাগ থেকে এগুলো করছে।
আপনার।